একুশে ডিসেম্বর দু হাজার তেইশ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের dearness allowance ঘোষণার পরই ডিএর বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। পয়লা জানুয়ারি থেকে কার্যকর সরকারি কর্মীদের নতুন বেতন কাঠামো। গত একুশে ডিসেম্বর পার্ক স্ট্রিটে বড়দিনের উৎসবের উদ্বোধন করতে গিয়ে সরকারি কর্মচারী, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য এই চার শতাংশ ডিএর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ঘোষণাকে কার্যকর করার জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের তরফে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে কী বলা রয়েছে বিস্তারিত জেনে নিন। আমি কমলেশ দাস খুশির ক্লাসরুমে আপনাকে স্বাগত জানাই। বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে, সরকারি কর্মচারী, সরকার অনুমোদিত শিক্ষাঙ্গনের কর্মচারী, স্বশাসিত সংস্থা, সরকার অধীনস্থ পঞ্চায়েত ও পঞ্চায়েত কর্মী, পুর নিগম, পুরসভা, স্থানীয় বোর্ড এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ও তাদের পরিবারের পেনশন প্রাপকরা এই সুবিধা পাবেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পয়লা জানুয়ারি থেকে কার্যকর হবে সরকারি কর্মীদের এই নতুন বেতন কাঠামো। অর্থাৎ আগে কর্মীরা ছয় শতাংশ হারে ডিএ পেলেও এখন তারা ডিএ পাবেন দশ শতাংশ হারে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী তারা চার শতাংশ ডিএ বেশি পাবেন। বিজ্ঞপ্তিতে এও জানানো হয়েছে, রাজ্যপাল সব দিক খতিয়ে দেখে ডিএ দেওয়ার সিদ্ধান্তে সিলমোহর দিয়েছেন। এই সরকারি বিজ্ঞপ্তিতে দৈনিক বাইশ টাকা এবং মাসে ছশো ছেষট্টি টাকা বেতন বৃদ্ধি হয়েছে দৈনিক মজুরিপ্রাপ্ত শ্রমিকদের। বিজ্ঞপ্তিটি সকলে ভালো করে দেখে নিন। বিজ্ঞপ্তিটি ডাউনলোড করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন এবং সকলকে জানানোর জন্য শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে এ ধরনের খবরগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।